তো আমরা চলে এলাম তোমাদের মাঝখানে আবার একটি ছোট্ট খুব সুন্দর দারুণ খেলা নিয়ে। তো আমাদের পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা একটা ছোট্ট গেম রয়েছে বাচ্চাদেরকে নিয়ে, ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে। তো তোমাদেরকে বলা হচ্ছে ভাই, তোমরা শুনে নাও ভালো করে। আমাদের এইখানে তিনটে খাবার রয়েছে প্লেটে, ঠিক আছে? তিনটে প্লেটে তিন রকমের খাবার আছে, যে খাবারের নাম বলতে পারবে তাকে পাঁচশো টাকা বা দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। তো বলো একটা খাবারের নাম বলো।
কেক,
হয়নি, বাদ।
কুরকুরে,
কুরকুরে হয়নি। পরে একজন আসো, বলো তাড়াতাড়ি বলো।
কেক,
কেক হয়নি।
মিষ্টি, রুটি,
হয়নি। রুটি হয়নি।
পাঁপড়, রাখ,
পাঁপড় হয়নি। না না হয়নি। এরপর একজন আসো।
নাড়ু,
নাড়ু হয়নি।
চিপস,
চিপস হয়নি।
বিস্কিট, ক্যাডবেরি, কুরকুরে,
হয়নি। হয়নি। হয়নি।
কুরকুরে, পেয়ারা,
হয়নি। পেয়ারা হয়নি।
জিলাপি, জিলাপি,
ঠিক আছে, জিলেবি বলে এর জন্য সবাই একটা হাততালি দাও। পাঁচশো টাকাটা তুলে দিচ্ছে আমাদের রিপন দাস, তুলে দাও ওকে।
তোমার নাম কি?
সাগর দাস,
সাগর দাস পাঁচশো টাকা জিতেছে জিলিপি পুরস্কার নিয়ে।
হাততালি দাও সবাই, একটু হাততালি দাও সবাই, একটু হাততালি দাও। ছোট ছোট ভাইরা খেলা দেখছে,
এই নাও, সাগর দাস জিলিপিটা খাবে, এখানে খাও, সবার সামনে দেখুক।
সবাই পেরে গেছে, জিলেবি বলে গেছে, ও পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গেছে। আরগুলো দেখা যাক, আরগুলো আছে সব ভাইরা, ছোট ছোট ভাইরা। বলো কি আছে ভেতরে? হ্যাঁ, না নাড়ু হয়নি।
নাড়ু, মিষ্টি, সাদা মিষ্টি,
সাদা মিষ্টি হয়নি।
কালো মিষ্টি,
কাজু মিষ্টি না হয়নি।
সন্দেশ, রসগোল্লা, হজমোলা,
না হয়নি। রসগোল্লা হয়নি। হজমোলা হয়নি।
মামাভুজি, কেক,
হয়নি। কেক হয়নি।
রুটি,
রুটি হয়নি।
কুরকুরে, লাড্ডু, নিমকি, চিপস,
কুরকুরে হয়নি। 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 হয়নি।
মামাভুজি,
মামাবুজি হয়নি। তাড়াতাড়ি বলো।
পিঠে,
হ্যাঁ, ওই হাততালি দাও, একটা হাততালি দাও সবাই মিলে। ও পিঠে মেরেছে, ওকে দুশো টাকা পুরস্কার করে দিচ্ছে আমাদের রিপন দাস।
তোমার নাম কি?
শুক্লাল দাস।
শুক্লাল দাস আমাদের খাবারের নামটা বলে দুশো টাকা পুরস্কার পেয়েছে। সবাই মিলে একটা জোরদার হাত তালি হয়ে যাক।
হাততালি দাও সবাই মিলে, ছোট ছোট ভাইরা হাততালি দিচ্ছে।
আমাদের এই পৌষ পার্বণের দিনে একটা ছোট্ট করে পিঠা খাবে, সবাই মিলে একটা হাত তালি হয়ে যাক আবার মিলে।
তো এই খেলাটা খেলে কেমন লাগছে তোমাদের? ভালো তো? সবাইকে একটা মোয়া দিয়ে তো খাওয়া করা। প্রচুর দর্শক হয়েছে আমাদের এই মাঠে, প্রচুর প্রচুর দর্শক হয়েছে খেলাটা দেখবার জন্য।
দুশো টাকা দিব।
এই পরে ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে আমাদের পরে ভিডিওটা করতে আমাদের সত্যি খুব ভালো লাগবে।
এই ধরনের খেলা এর পরবর্তীকালে আরো নানান ধরনের খেলা খেলতে তোমরা কি ইচ্ছুক? এই রকম ধরনের নানা আরো অনেক রকমের খেলাধুলা বাচ্চাদের নতুন ভিডিও তোমরা পেতে চাও বা যদি দেখতে ইচ্ছুক, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। So please, thank you.